আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দশ হাজার থেকে বারো হাজারের মধ্যেই বাংলাদেশের মার্কেটে এসেছে Infinix smart nine, Infinix smart nine H D. কী কী রয়েছে, এর দাম কত, র্যাম, রোম, ব্যাটারি, ডিসপ্লে কীরকম? প্রিয় দর্শক, তাহলে শুরু করি কীরকম হতে চলেছে এই mobile টি। হ্যাঁ প্রিয় দর্শক, infinix smart nine অসাধারণ একটি mobile, যেটা দেখলেই বুঝতে পারবেন পুরো ভিডিওটি। প্রিয় দর্শক, যেখানে infinix smart nine এর মূল্য ধরা হয়েছে এগারো হাজার সাতশো নিরানব্বই টাকা। প্রিয় দর্শক, তারপরও এই mobile এর মধ্যে এরকম এরকম ফিচার্স দেওয়া হয়েছে যেটা অসাধারণ। অল্প মূল্যের মধ্যে অনেক কিছু রয়েছে এই mobile টির মধ্যে। তাহলে ধৈর্য সহকারে আমরা এই পুরো ভিডিওটি দেখি, তাহলেই আপনারা এই mobile সম্পর্কে ধারণা করতে পারবেন। এই mobile টি চারটি কালারে এবার বাজারের মধ্যে এসেছে। প্রথমত দেখে নেব এই mobile টির ওয়েট কত, কীরকম এই mobile টির বডি। প্রিয় দর্শক, এই mobile টির ওয়েট হচ্ছে গিয়ে একশো অষ্টআশি গ্রাম। এরপর আমরা এই mobile টির অন্য অন্য জিনিস দেখে নিব। এই mobile টির যে মেন জিনিসটি সেটি হচ্ছে গিয়ে এই mobile টির ক্যামেরা। এই mobile টির মেন ক্যামেরা হচ্ছে গিয়ে তেরো মেগাপিক্সেল। এরপর দেখে নেব আমরা মেন ক্যামেরার পর সেলফি ক্যামেরা। এই mobile টির সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে প্রায় আট মেগাপিক্সেল। প্রিয় দর্শক, এই তো গেল সেলফি বা ক্যামেরা। এরপর আমরা দেখে নিব এই mobile টির অন্যান্য বিষয়। ব্যাটারি, একটি mobile কতক্ষণ চলবে তা নির্ধারণ করে ব্যাটারির মাধ্যমে। এই mobile টির ব্যাটারি হচ্ছে গিয়ে পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, মানে অনেকক্ষণ টানা ইউজ করতে পারবে এই mobile টি, infinix smart nine. প্রিয় দর্শক, এরপর network, dual SIM, two G, three G, four G, এরপর সিপিইউ, জিপিইউ আর অন্যান্য তথ্য রয়েছে। তো লাস্টে আমরা দেখে নিব এই mobile টির র্যাম রোম, কারণ এই জিনিসটি হচ্ছে গিয়ে একটি mobile এর অনেক দামি একটি তথ্য। তো এখন আমরা দেখে নিব অন্যান্য ফিচার্স যেগুলো দেওয়া রয়েছে এই mobile টির মধ্যে বা টুকটাক তথ্য। প্রিয় দর্শক, টেস্ট রয়েছে mobile এর মধ্যে, ডাবল স্পিকার দেওয়া রয়েছে। আর এখন যেটা বলবো সেটা হচ্ছে সবচেয়ে দামি, হ্যাঁ, র্যাম রোম, যেটা তিন জিবি সেটা চৌষট্টি জিবি রোম, আর যেটা ফোর জিবি সেটি হচ্ছে গিয়ে একশো আড়াই জিবি রোম। প্রিয় দর্শক, এই হচ্ছে গিয়ে infinix smart nine বাংলাদেশ। আর এই mobile টির মূল্য হচ্ছে গিয়ে এগারো হাজার সাতশো নিরানব্বই টাকা। আরও একটি phone রয়েছে infinix smart nine H D, এটির মূল্য দশ হাজার সাতশো নিরানব্বই টাকা। হ্যাঁ প্রিয় দর্শক, এই দুটি mobile রয়েছে, অসাধারণ mobile এই দুটি। তো প্রিয় দর্শক, এই mobile সম্পর্কে আপনার কীরকম ধারণা হয়েছে বা আপনি কি কিনতে চান বা কীরকম হলে ভালো হতো, দামটা কি বেশি হয়েছে বা কম হয়েছে, কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর যেটা infinix smart nine H D এই mobile টা যে দশ হাজার চারশো নিরানব্বই টাকা হয়েছে, এটি আপনার কাছে কীরকম লেগেছে প্রিয় দর্শক কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আমি প্রতিনিয়ত এই ইউটিউব চ্যানেলে এসব নতুন mobile সকল আপডেট দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, সকল নতুন mobile এর আপডেট পেতে চাইলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, সবসময় দোয়া করবেন আমার জন্য, আমি যেন প্রতিনিয়ত mobile এর সঠিক সত্য তথ্য দিতে পারি। আর যদি এই ভিডিওতে আমি ভুল কোনো তথ্য দিয়ে থাকি তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে ধরিয়ে দিবেন যে এই জিনিসটা আপনি ভুল করেছেন, তাহলে আমার জন্য সহজ হয়ে যাবে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, mobile কেনার সময় সব কিছু জেনে শুনে বুঝে তারপর কিনবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।